আমাকে আমার গায়ের রং নিয়ে, আমি দেখতে কেমন সেটা নিয়ে অনেক কথা শুনতে হচ্ছে, যে এরকম একটা লোক যে দেখতে এরকম, সে আবার চিট করার সুযোগ কোত্থেকে পায়।
উপস্থাপক রাফসান সাবাব 3 বছর আগে ধুমধাম করে চিকিৎসক সানিয়া এশাকে বিয়ে করেছিলেন, কিন্তু তাদের মধ্যে বোঝাপড়ার সমস্যা হওয়ায় সম্প্রতি তাদের বিচ্ছেদ হয়। খবরটি ফেসবুকে জানিয়েছেন রাফসান। বিচ্ছেদের খবরটি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ চর্চা শুরু হয় এই উপস্থাপককে নিয়ে। পাশাপাশি গায়িকা জেফার রহমানের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে উঠেছে বলে গুঞ্জন উঠেছে। সোমবার 13 নভেম্বর রাত 8টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন রাফসান। 14 মিনিট 48 সেকেন্ডের দীর্ঘ ভিডিওতে তিনি ডিভোর্স এবং স্ত্রীর সঙ্গে সম্পর্কের বিষয়ে বিস্তারিত কথা বলেছেন। রাফসান বলেন, ডিভোর্সের স্ট্যাটাস দেওয়ার পর গত 3 দিন যাবৎ যতভাবে বুলি, হ্যারেস এবং নেগেটিভ কথা আমি শুনেছি, আমাকে সব রকমের এলিগেশন দেওয়া হয়েছে। তারপরও আমি চুপ থাকতে চেয়েছি। আমি আমার ব্যক্তিগত বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবে কথা বলতে চাইনি, কারণ ডিভোর্স দুইটা মানুষের জন্যই কঠিন বিষয় এবং এটি আমাদের একান্তই নিজস্ব ব্যাপার। আমি কোনোভাবেই চাইনি কাদা ছোড়াছুড়ির মাধ্যমে বা একে অন্যকে ব্লেম করার মাধ্যমে আমার এবং সাবেক স্ত্রীর সম্মান ক্ষুণ্ণ হোক, কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার ব্যক্তিগত জীবন নিয়ে এত আলোচনা হোক। মন্তব্যকারীদের উদ্দেশ্যে ভিডিও বার্তায় তিনি বলেন, র্যান্ডম কমেন্টের উপর ভিত্তি করে আপনারা আমার ডিভোর্সের কারণ খুঁজতে থাকেন, আর এসব কমেন্টই পরে নিউজ হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে। এশার পোস্ট নিয়ে রাফসান বলেন, এতে বেশ কিছু ভুল তথ্য ছিল বলেই আজ আমাকে কথা বলতে হচ্ছে, আর এই ভিডিওটি আমার স্টেটমেন্ট। এশা বলেছেন, আমাদের ডিভোর্সটি দুজনের সিদ্ধান্তে হয়নি, এটি সত্য। তবে এই বিয়ে থেকে বের হওয়ার পেছনেও যথেষ্ট কারণ রয়েছে। 3 বছর আগে বিয়ে হলেও আমি 1.5 বছর পর থেকেই ডিভোর্স চেয়েছি। বিভিন্ন সময় বিভিন্ন কারণে সেটি হয়নি। তবে 1.5 বছর আগে আমি স্পষ্টভাবে বলেছি, এ সম্পর্ক আমি চাই না। আসলে আমার বিয়েটি আইডিয়াল বিয়ে না। আমি সবার সামনে আইডিয়াল বিয়ে বলে অভিনয় করে যেতে পারবো না, তাই এর মধ্য থেকে আমি বের হয়ে আসার সিদ্ধান্ত নেই। সবাইকে অনুরোধ করে রাফসান বলেন, এই বিয়েটা ভাঙার জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা আমি, অন্য কেউ নয়। তাই যে কোনো কিছু বলার থাকলে আমাকে বলেন, এর জন্য অন্য কারোর নাম নিয়ে আসার দরকার নেই।